হুগলী চুঁচুড়া পৌরসভায় অস্থায়ী শ্রমিকদের বিক্ষোভ, মজুরি বৃদ্ধি ও ভুতুড়ে কর্মচারীদের অপসারণের দাবি। হুগলী চুঁচুড়া পৌরসভায় ফের একবার অস্থায়ী শ্রমিকদের অসন্তোষ প্রকাশ পেল। দৈনিক একশো টাকা মজুরি বৃদ্ধি এবং অনুপস্থিত তথা ভুতুড়ে কর্মচারীদের চিহ্নিত করে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবিতে সোমবার পৌরসভা চত্বরে বিক্ষোভে সামিল হন অস্থায়ী শ্রমিক সংগঠনের সদস্যরা। পৌরপ্রধান অমিত রায়ের দপ্তরের সামনেই অবস্থান বিক্ষোভ করেন বিক্ষুব্ধ কর্মচারীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা স্বল্প বেতনে কাজ করে চলেছেন, কিন্তু বাস্তব মজুরি বৃদ্ধির কোনো উদ্যোগ প্রশাসনের তরফে নেওয়া হয়নি। এছাড়াও বহু ভুতুড়ে কর্মচারী কোনো কাজ না করেও নিয়মিত বেতন পাচ্ছেন বলে অভিযোগ। এর আগেও সঠিক সময় বেতন না পাওয়ার অভিযোগ সহ একাধিক দাবিতে আন্দোলনে নেমেছিলেন অস্থায়ী শ্রমিকরা। সে সময় প্রশাসনিক স্তরে কিছু সমস্যা মেটানো হলেও বর্তমানে অসন্তোষ ফের চড়েছে। সম্প্রতি একটি স্মারকলিপিও জমা দেওয়া হয় পৌরপ্রধানকে। পৌরপ্রধান জানান, বর্তমান বোর্ড গঠনের সময় একবার মজুরি বৃদ্ধি হয়েছে এবং রাজ্যের অন্যান্য পৌরসভাগুলির তুলনায় হুগলী চুঁচুড়া পৌরসভার ইতিমধ্যেই কিছু ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। ভবিষ্যতে বিষয়টি ফের বিবেচনা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি। তবে শ্রমিক সংগঠনের দাবি, শুধুমাত্র আশ্বাস নয়, বাস্তব পদক্ষেপেই একমাত্র সমাধান।
দাদা, আজকেও পৌরপ্রধান কক্ষের সামনে আপনারা বসে আছেন, কি দাবি নিয়ে?
আমরা বিগত ফেব্রুয়ারি মাসে মজুরি বৃদ্ধির জন্য আবেদন করেছিলাম। সেই সময় আমাদেরকে বলা হয়েছে এই সময় অস্থায়ী কর্মচারীদের প্রশাসনের নির্দেশে ফিজিক্যাল ভেরিফিকেশন হচ্ছে। সেই ফিজিক্যাল ভেরিফিকেশনের নির্দিষ্ট টাইম পেরিয়ে গেছে, তারপর আবার তাদের টাইম বৃদ্ধি করা হয়েছে। তারপরেও আমরা জানতে পারছি প্রায় আশি থেকে একশো জন শ্রমিক যারা ফিজিক্যাল ভেরিফিকেশনে আসেনি। অর্থাৎ এটা ধরে নিতে হবে যারা আসেনি তার মানে তারা ভুতুড়ে কর্মচারী। তাহলে দু মাস ধরে সেই সমস্ত অস্থায়ী কর্মচারীদের বেতন দিতে পৌরসভার প্রতি মাসে সাড়ে সাত লক্ষ টাকা ব্যয় হচ্ছে। তাহলে এই সাড়ে সাত লক্ষ টাকা ব্যয় করে কেন ভুতুড়ে কর্মচারী পোষা হচ্ছে, এর জবাব আমরা চাইছি। এবং এই পৌর বোর্ড গঠন হওয়ার পর কোনো অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়নি। অবিলম্বে একশো টাকা দৈনিক মজুরি সমস্ত অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। এই দাবিতে আমরা আজকে চেয়ারম্যানের ঘরের সামনে বসে আছি।
দাদা, বিগত দিনে পৌরপ্রধান বলেছিলেন যে এই পৌর বোর্ড যখন গঠন হয় তখন অস্থায়ী কর্মচারীদের বৃদ্ধি হয়েছিল বেতন, সেই নিয়ে কি বলবেন?
আমরা জানতে পারছি এটাও নাকি সেই সময় যিনি পৌরপ্রধান ছিলেন শ্রী গৌরীকান্ত মুখার্জি মহাশয়, সেই সময় যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের সময় প্রসিডিংসে আছে উনি কুড়ি টাকা বৃদ্ধি করে রেখে গেছিল, প্রসিডিংসে আছে, এটা আমরা পরে জানতে পেরেছি। তার মানে এই পৌর বোর্ড গঠন হওয়ার পরে কোনো মজুরি বৃদ্ধি হয়নি। আর যদি কুড়ি টাকা ইএমএলও হয়ে থাকে সেটা বাইশ সাল, তাহলে তেইশ, চব্বিশ, পঁচিশ তিন বছরে রাজ্য সরকারের সমস্ত স্থায়ী কর্মচারীদের ডিএ বৃদ্ধি হয়েছে। তাহলে এই পৌরপ্রধান আমাদের বলেছিলেন ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হবে, তাহলে তিন বছরে কেন অস্থায়ী কর্মচারীদের এক টাকাও বেতন বৃদ্ধি করা হয়নি? এর জবাব আমাদেরকে দিতে হবে, নাহলে আমরা পৌরপ্রধানের ঘরের সামনে এভাবে আমরা বসে থাকবো।
কি দাবি, মানে তাহলে আপনারা কি শেষ পর্যন্ত দাবি জানাচ্ছেন?
আমাদের দাবি হচ্ছে সমস্ত অস্থায়ী কর্মচারীদের দৈনিক মজুরি একশো টাকা বৃদ্ধি করতে হবে এবং যে সমস্ত আশি থেকে একশো জন কর্মচারী যারা ফিজিক্যাল ভেরিফিকেশনে আসেনি তাদের অবিলম্বে বেতন বন্ধ করতে হবে এবং তাদেরকে আইনানুগ যা ব্যবস্থা আছে সেই ব্যবস্থা পৌর কর্তৃপক্ষকে গ্রহণ করতে হবে। পয়সা দিয়ে ভুতুড়ে কর্মচারী পোষা যাবে না, আমরা তার বিপক্ষে। এবং সেই পয়সা প্রয়োজন হলে অস্থায়ী কর্মচারী মজদুর যারা আছে, যারা প্রতিদিন কাজ করছে, পায়ে মাথার ঘাম পায়ে ফেলে, তাদের মধ্যে সেই টাকা দিতে হবে। কেউ একজন অস্থায়ী কর্মচারী মজদুর থাকবে না এই পৌরসভায় যারা বিনা পরিশ্রমে পৌরসভার অর্থ দিয়ে যাবে এবং কিছু কিছু লোক তাদের স্বার্থ রক্ষার জন্য তাদেরকে পুষে রাখবে, এটা আমরা কিছুতেই হতে দেবো না।
দাদা, আবার হুগলী-চুঁচুড়া পৌরসভায় দেখা গেল অস্থায়ী কর্মচারীরা হুঁশিয়ারি দিলেন যে বন্ধ হওয়ার, বললো বেতন বৃদ্ধি, আরও শ্রমিকদের একশো টাকা করে বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছে। কি বিষয় নিয়ে বলবেন?
দাবি সব জানাতেই পারে, কিন্তু কথা হচ্ছে বেতন বৃদ্ধি আমরা নতুন বোর্ড আসার পরেই আমরা বেতন বৃদ্ধি করেছি, আর সারা রাজ্যের কোনো পৌরসভা বেতন বৃদ্ধি করেনি এখনো পর্যন্ত। আমাদের যখন বেতন বৃদ্ধি করার মতো, এগুলো অস্থায়ী কর্মী, বেতন বৃদ্ধি করার মতো অবস্থা হবে আমরা বিবেচনা করব।
আগামী।